এই লে, একটা দড়ি এনেছি, এটাতেই কাজ চালা।
সাপ, সাপ, সাপ!
কোথায় সাপ, কোথায় সাপ? এই দড়িটা দিয়ে বেঁধে মারবো। কই সাপ, তাড়াতাড়ি বল। কোন শুয়োরের বাচ্চা কামড়ে নিবে?
অমর, তোর হাতে সাপটা ফেল।
কি? আমার হাতে সাপ?
আইডিয়া! তোরা দাঁড়া, আমি একবার আসছি।
রাতের বেলায় যে একা একা কোথায় যায়?
অমর, তুই দুটো রাজকুমার কোমরে বাঁধ, আমি টানছি।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। টান, টান, টান।
জোর লাগা কে হাইসা, গাঁড়ের দমে হাইসা, লটর পটর হাইসা। কি মানে উঠছে না কেন? হ্যাঁ। ভেড়া চোদা, তোকে বললাম না কোমরে বাঁধতে, গলায় বাঁধলে কি করে বাঁধতে? মরে গেলে দায়িত্ব নিতিস?
রাতের বেলায় বলে দেখতে পাই নাই।
তোর আজকে বার্থডে, চ মদ খাবো। আমরা দাঁড়াবো, তো আসবি? বাঁশটা কি জন্য আনলি? গাঁড়ে ভরবি নাকি? ও, বাঁশটা দিয়ে টাকা পাড়বি?
দে আমাকে দে বাঁশটা, তোরা পারবি না।
এই মারা, এ তো সারা জীবনে টাকা পাড়তে পারবে না।
বেশ, তোরা পাড়, আমি ক্যাচ লুকি।
যা আমার টাকা ট্রাক্টর চলে গেল।
ট্রাক্টরটাকে ধর, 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 ধর। আমার হাতটা ধরে উঠ, আমার হাতটা ধরে উঠ।
এই খেপাচোদাগুলো আবার গাঁড় জ্বালাতে চলে এলো। এই শুয়োরের বাচ্চাগুলোকে নিয়ে আর পারা যাবে না। দাঁড়া, দেখাচ্ছি মজা।
টাকা কই, টাকা?
টাকাটা কই?